আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, নতুন একটি কালেকশন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। এই স্পিকারটি হইল waterproof, high quality, smooth sound. এই যে জেবিএল, অনেক সুন্দর স্পিকার, স্মুথ সাউন্ড। এই দোকানে অনেক কালেকশন আছে। এই স্পিকারটির মূল্য হইল এক হাজার পঞ্চাশ টাকা অনলি মাত্র। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যোগাযোগ করুন মায়ের দোয়া ইলেকট্রনিক্সে, গুলিস্তান শপিং কমপ্লেক্স, দুই বাই একশো উনপঞ্চাশ নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine four one five nine double five eight five. Huge পরিমাণ কালেকশন আছে এই দোকানে, দেখতে পারেন আপনারা। খুচরা এবং পাইকারি যেই ভাইরা ব্যবসা করতে চান ওনারাও আসতে পারেন।